প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 মে 2025 রোজ শুক্রবার। মোস্তাক ডেইরী ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। দর্শক, এই সপ্তাহে মোস্তাক ডেইরী ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দাম কত টাকা পড়বে, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওগুলো আমাদের সঙ্গেই থাকবে। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরী খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানার হারাপাড়া রাস্তার পাশেই আপনার খামারের অবস্থান। এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছেন?
হ্যাঁ হ্যাঁ। এই সপ্তাহে গাভী ছিল 26টা, 26টার মধ্যে 16টা বেচা হয়েছে, এখনো 10টা আছে।
10টা গাভী আছে। এখন কতগুলো গাভী দেখাবেন?
10টার মধ্যে দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখাবো না, গাব দেখাবো 8টা।
এখন 8টা প্রেগনেন্ট গাভী দেখাবেন, আর 2টা বাচ্চা সহ গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি সরাসরি এসে দুধ দখল দেখে কিনতে চায় কিনতে পারবে।
হ্যাঁ, বাচ্চাগুলো দুধ দোয়া দিয়ে কিনাই সবচেয়ে ভালো। আর দুধ দোয়া দিয়ে না কিনলে সে ঠকে যাবে, কারণ অনেক লোক আছে দুধ হয় 5 কেজি কয় 22 কেজি। এই জন্যই বাচ্চা গরু যারাই কিনুক দুধ দোয়া দিয়ে কিনা ভালো।
হ্যাঁ হ্যাঁ। আপনার পাশে যাদের দেখতেছি ইনারা কোথা থেকে আসছে?
বলেন আপনি,
আমি যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছে।
এটা আগের বারও গরু নিয়েছে আমার থেকে,
গরু কেনার উদ্দেশ্যে আপনারা এখানে আসছেন।
জি,
কবে আসছেন আপনারা?
এই কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে আসছেন। গরু কি দেখছেন?
কিছু গরু দেখেছি, এখনো সব দেখতে পারিনি, কেবল ফ্রেশ হলাম।
মানে আগের বার গরু নিয়ে গেছে আমার থেকে।
এখনো সিলেক্ট করেন নাই। তো মোস্তাক ডেইরী ফার্মে এর আগে আসছেন, গরু নিছেন, কেমন হয়েছে গরুগুলা?
না আমি, হ্যাঁ আগে এসে গরু নিচ্ছি। গরু ভালো, অনেক ভালো।
গরু ভালো হয়েছে, যার কারণে আবার করে আসছেন, গরু দেখতেছেন, ভালো লাগলে সিলেক্ট করে ফেলবেন। তো কথা কাজে মিল আছে ওনার সাথে?
হ্যাঁ ঠিক আছে।
মিল আছে। তো এখানে এসে কেমন দেখতেছেন, কেমন লাগলো, বা এখানে মোস্তাক ডেইরী ফার্মের কালেকশন কেমন?
এখানে আসলে পরিবেশটা অনেক সুন্দর, আসা যায়, গরু কেনার মতো জায়গা। আর কাকাও মানুষ ভালো, গরুর কালেকশনও অনেক করে আপনাদের।
কেউ যদি মোস্তাক ডেইরী ফার্মে গাভী কেনার উদ্দেশ্যে আসে, ঠকবাজি কথা তো বলে না এখানে,
না, কাকা তো এক রেটে গরু দেখায়।
এক রেটে গাভী দেখায় এবং প্রতারণার কোনো জায়গা নাই এখানে।
না না না,
যা দেখাবে একদম সলিড দেখাবে।
সলিড স্পষ্ট কথা বলে।
এবং গাভী ভিডিওতে যে গাভীগুলো দেয় বাস্তবে এসে কেমন দেখেন?
না, অনেকটা
ভালো আছে না খারাপ?
না, ভালো।
বাস্তবে এসে ভালো লাগে, ভিডিওর সাথে মিল আছে গাভীর। তো আপনারা আসছেন মূলত গাভী কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ,
কয়টা গাভী ক্রয় করবেন?
তিনটা কেনার ইচ্ছা আছে।
তিনটা গাভী কেনার ইচ্ছা আছে, আপনারা দেখতে চান, ভালো লাগলে আপনি সিলেক্ট করে ফেলবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আপনার কাছে যাবো, আপনি এখন তো মোট 8টা প্রেগনেন্ট গাভী দেখাবেন, তো কেমন ধরনের গাভী আছে আজকের কালেকশনের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার গাড়ি বড় গরু সব সেল হয়ে গেছে, এখন মাঝারি গরু আছে বেশিরভাগ।
মাঝারি গাভীগুলো বেশি আছে, মানে সকল ধরনের খামারিরাই কালেকশন করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর সব দাঁতের মধ্যে 2 দাঁত 4 দাঁত।
মাঝার দুই দাঁত চার দাঁত
আর যারাই খামারি, খামার যারা নতুন করতেছে কিংবা পুরাতন, আমি সবসময় বলে থাকি যে আপনারা গরু কিনবেন 2 দাঁত 4 দাঁতের, তাহলে কোনোদিন ঠকবেন না।
অনেকদিন পর্যন্ত গাভী লালন পালন করতে পারবে,
আর এই 2 দাঁত 4 দাঁতের গরু কিনলে খামারিরা অনেকদিন টিকে থাকতে পারে এবং খামারে সে লস খায় না। আর বুড়িয়ে গরু কিনলে দেখা যায় এক বিয়ান কামাই খায়, সে চালান মাল সব হারা যায়।
একদম গাভী পরবর্তীতে অচল হয়ে যায়। ওই গাভী তো ওই গাভী দিয়ে পরবর্তীতে খামার করা সম্ভব হয় না, যার কারণে 2 থেকে 4 দাঁত এর মধ্যে গাভীগুলো কিনলে অনেকদিন পর্যন্ত খামার টিকে থাকবে বা দুধ খামার থেকে পাবে, গাভী থেকে পাবে।
হ্যাঁ হ্যাঁ, না যেমন বুড়ো মানুষ। হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ে গরুগুলো হয় কি, কেমরেই গরু বড় হয়, দুধ বৃদ্ধি হয় এবং টাকা বাড়ে। আর বুড়ে গরু কিনলে হয় কি টাকা কমে, বাড়ে না।
হ্যাঁ, তো সামনে তো কুরবানি ঈদ, এখন বাজারটা কেমন যাচ্ছে কুরবানি ঈদ সামনে রেখে?
বাজারটা তুলনামাফিক কম,
তুলনামূলকভাবে এখন বাজারটা অনেকটাই কম।
বাজার কম।
তাও ভিডিওতে গরু দেখলে পারে তো দর্শকরা বুঝতে পারবে যে বাজারটা কেমন যাচ্ছে।
অনেক লোক হয়েছে কি ভিডিও তো খেয়াল করতে পারে, অনেক লোক আছে চাপাবাজি করে দুধ 2 কেজি হলে পালান টালান ঠেকা করছে 20 কেজি।
হুম হুম
এরকম তো আমরা বলিনি, আমরা দোয়াল গরু দেখাইনি একটা কারণে, ঠকবাজি কথাও বলবো না এবং ওই দোয়াল গরু দেখাবো না। দোয়াল গরু যে কিনবে বাড়িতে সে দুধ দোয়া দেখে কিনলে সবচেয়ে জিতবে, সে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য সরাসরি খামারে এসে সকল দিক দেখে গাভী কিনলে কেউ আর প্রতারণা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলুন আমরা আস্তে আস্তে গাভীগুলো দেখে ফেলি। শুরুতেই যে গাভীগুলো দেখতে পাচ্ছি অনেক বিগ সাইজের একটা গাভী, কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী?
এই গাভীটা আসলেও মহিষ অস্ট্রেলিয়া, এটা মহিষ অস্ট্রেলিয়া।
মহিষা অস্ট্রেলিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2 দাঁত।
বয়স কেমন এই গাভীটার? বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
2 দাঁতে এবারে কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা।
2 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, সময় এখনো 15 থেকে 20 দিন।
সময় কতদিন আছে গাভীটার বাচ্চা দিতে? 15 থেকে 20 দিন সময় আছে।
একবার শান্ত করো, কিচ্ছু বলে না,
একদম শান্ত এবং যে কেউ এই গাভীটার দুধ দহন করতে পারবে।
যে কোনো দুধ দোহান করতে পারবে, সমস্যা নাই।
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতে চান?
এই গাভীটার থেকে 15 প্লাস আশা করা হয়, 15 প্লাস, ওই গল্প করে লাভ নাই, 15 বন্ধ হবে না আল্লাহ, অর্থাৎ 15 লিটার দুধ আরামসে হবে।
15 প্লাস লিটার দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন পড়বে এখন?
এটার দাম পড়বে, আমি তো এক দামে গরু বেশি, এটা দামাদামি না করলে দাম পড়বে 1,75,000।
দরদাম না করলে 1,75,000 টাকা পড়বে, একদম ফিক্সড রেট বলে দিলেন, এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফিক্সড রেট। এখন সম্মানী স্বরূপ দেখা যায় 1-2 হাজার কম বেশি হয়ে যায়। যখন গরু কিনতে আসে যদি 1-2 হাজার সম্মান না করি তাহলে কেমন দেখা যায়, এই জন্যই দাম ওইটাই হয়তো সম্মান স্বরূপ 1-2 হাজার কম করা যাবে।
তারপরে আপনার সাথে কথা বলে সকল দিক যাচাই বাছাই করে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন, আমরা এই পাশে যাব। দ্বিতীয় সিরিয়ালে আরেকটি গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটার বয়স কেমন?
এটা এক বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান। এটা বয়স 4 দাঁতে ছিল, 6 দাঁত হচ্ছে।
এর আগে একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগের রেকর্ড, দুধের রেকর্ড কেমন ছিল? প্রথম বিয়ানের দুধের রেকর্ড
প্রথম বিয়ানে 14-15 এরকম কথা বলছে, এটা দ্বিতীয় বিয়ানে আল্লাহ মর্জি বেশি হবে, এ বিয়ানে বেশি হবে আর কি।
15 লিটার বা এর থেকে বেশি হবে এরকম আশা করতে চান।
15-16 মাসা করা যায়, 15-16।
15 থেকে 16 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা দিতে সময় কতদিন আছে এই গাভীটার?
এটা সময় আছে মোটামুটি 15 দিন টাইম আছে।
বাচ্চা দিতে 15 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ, জায়গা আছে অনেক জায়গা, এই যে অনেক জায়গা,
এই জায়গাগুলো আস্তে আস্তে তো ভরাট হয়ে যাবে।
জায়গা ভরাতে সামনেও জায়গা আছে অনেক জায়গা, এই যে অনেক।
সামনে অনেক জায়গায় আছে, আস্তে আস্তে সময়ের বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে এই জায়গাগুলো সম্পূর্ণ ভরাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাম কেমন রাখছেন?
এটার দামও 1,75,000 পড়বে।
এই গাভীটার দামও 1,75,000 টাকা পড়বে। এবং দুইটা গাভী কিন্তু একই রকমের, কেউ যদি জোড়ায় নিতে চায় জোড়ায় নিতে পারবে।
হ্যাঁ, একই রকম। হ্যাঁ, জোড়া নিতে পারবে।
এবং এই সকল গাভীর ক্ষেত্রে কি কি গ্যারান্টি থাকবে?
এসব গাভীর সম্বন্ধে জরায়ু আর বাট এগুলো গ্যারান্টি,
বাট এবং জরায়ু মানে সব সময়ের জন্য গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
এবং দুইটা গাভী যে দেখালাম, দুইটা গাভী একই রকমের, 1 নাম্বার এবং 2 নাম্বার।
হ্যাঁ, একই রকম, দামও এক। হ্যাঁ হ্যাঁ
কেউ যদি এই জোড়াই গাভী নিতে চায় নিতে পারবে এবং খামার উপযোগী এই দুইটা গাভী।
হ্যাঁ, দুটো করলে 3,50,000 টাকা দাম পড়বে, 1,75,000 করে।
3,50,000 টাকা দাম পড়বে এই দুটা গাভীর ক্ষেত্রে। আর দুইটা গাভীর থেকে আপনার দুধ পাবে সর্বনিম্ন 30 লিটার দুধ পাবে দুইটা গাভী থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 লিটার উপরে হবে, 30 লিটার ধরে নিশ্চিত নিতে পারে। আর এই গরু এবার অন্য জায়গায় গেলে পরে বলবেন কেউ যে 20, 18, 20 এরকম বলবেন, কিন্তু আমরা ফালতু কথা বলবো না।
কিন্তু অরিজিনাল দুইটা গাভী থেকে 30 লিটার দুধ পাবে, 30 প্লাস পাবে।
30 প্লাস পাবে, প্লাস।
এবং এক একটা গাভীর দাম 1,75,000 টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীগুলো সাইড করে দেন। আমরা এই পাশে 3 নাম্বার সিরিয়ালে যে গাভীটা নিয়ে আসলেন, এই গাভীটা কি জাতের গাভী?
এটা holstein Friesin, বয়স মাত্র 2 দাঁত।
গাভীটা holstein Friesin জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত,
2 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার?
এটা 15 দিন টাইম, 15 থেকে 20 দিন, মানে 15 দিন ফুল টাইম আছে, 15 দিন।
বাচ্চা দিতে 15 দিন ফুল সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিতে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতে চান?
এই গাভীটার থেকেও 14-15 দুধ আশা করা যায়।
14 থেকে 15 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই, 1,65,000 টাকা।
একটাই দাম 1,65,000 টাকা। এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ রাখেন নাই, একদম ফিক্সড রেট 1,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর দুধের পরিমাণ বললেন কত লিটার?
14 থেকে 15।
14 থেকে 15 লিটার দুধের আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ,
দাম 1,65,000 টাকা।
165।
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালে কালো রঙের আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা বয়স মাত্র 2 দাঁত, এটা মহিষ অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর এবারে 2 দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
সময় কতদিন নিবে বাচ্চা দিতে?
এটা সময় আছে ফুল 15 দিন টাইম আছে, 15 দিন টাইম।
15 দিন ফুল সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীটা থেকে দুধের রেকর্ড কেমন আশা করতে চান, কেমন হতে পারে একটা আইডিয়া দেন।
এই গাভীগুলা আমার একটা বিশ্বাস, এই গরুটার 15 প্লাস দুধ আসবে, এরকম একটা বিশ্বাস আমার। কারণ এই গরুটা খুবই বড় গরু আর জাতেও ভালো। এসব গরুগুলো দুধে বেমানি করে না।
হ্যাঁ, 15 প্লাস লিটার দুধ আসলে আশা করতে চান।
হ্যাঁ, 15 দুধ আসবে গেল।
15 দুধ, 14 এবং 14 থেকে 15 লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাম কত টাকা রাখা যাবে?
এটার কোনো দামাদামি না করলে একটাই দাম 1,65,000।
এটাও দরদাম না করলে ফিক্সড 1,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ রাখেন নাই।
না না,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 5 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি এটাও কালো রঙের,
এটা 2 দাঁত, মাত্র 2 দাঁত।
বয়স মাত্র 2 দাঁত। কি জাতের গাভী?
হ্যাঁ, এটা মহিষ অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এই গরুগুলো টেকসই হয়, এই গরুগুলা যে কোনো জায়গায় সেটিং হয় এবং রোগ ব্যাধি কম হয়।
2 দাঁতে এবারে তো প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা,
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় আছে, এটারও 15 দিন ফুল টাইম।
বাচ্চা দিতে এটারও 15 দিন সময় আছে।
হ্যাঁ, 15 দিন সময়।
15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে দুধের রেকর্ড কেমন আশা করতে চান, কেমন হতে পারে?
এই গরুটা 14 থেকে 15 দুধ আশা করা যায়।
14 থেকে 15 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এটার দামও আসলে তো এক দামে গরু বেশি আমরা, এগুলো গরু তো অন্য জায়গায় হলে 2 লাখের উপরে দাম চাবে, একটাই দাম 1,65,000।
হ্যাঁ, একটাই দাম 1,65,000।
হ্যাঁ হ্যাঁ,
1,65,000 কি আর কোন গাভী আছে?
না এখন আছে কম গরু, কম দাম।
1,65,000 টাকা করে কয়টা গাভী দেখালেন?
তিনটা তিনটা তিনটা।
এখানে দেখালেন 5 নাম্বার, 4 নাম্বার আর 3 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
এই তিনটা গাভী 1 লক্ষ এক একটা 65,000 টাকা করে।
হ্যাঁ, তিনটে কেউ লাঠে নেয়, তিনটে যদি লাঠে নেয় আমি একটা কাজ করতে পারবো কি, সারা বাংলাদেশ যেখানেই যাই গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
হ্যাঁ, 3, 4, 5 এই তিনটে গাভী এক একটা 1,65,000 টাকা করে। এবং তিনটে গাভী যদি কেউ একজনই সংরক্ষণ করে সেক্ষেত্রে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়াটা আপনি ফ্রি করে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি করে দেবো। আর বয়সও 2 দাঁত করে, তিনটেই 2 দাঁত করে বয়স।
তিনটে 2 দাঁত করে বয়স এবং দুধের গ্যারান্টি থাকবে 14 থেকে 15 লিটার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীগুলো সাইড করে দেন। আমরা এই পাশে 6 নাম্বার সিরিয়ালে যাব। 6 নাম্বার সিরিয়ালে সাদা এবং কালো রঙের যে গাভীটা আছে এটা কি জাতের গাভী?
এটা holstein Friesian.
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
বয়স কেমন এই গাভীটার? বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
2 দাঁত এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
তো বাচ্চা দিতে কতদিন সময় আছে?
এটা খুব বেশি টাইম নাই, 15 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং দুধের রেকর্ড কেমন আশা করতেছেন আপনি?
এগুলোটা 13-14 সের দুধ আশা করা যায়, 13-14।
একটা আইডিয়া দেন। 13 থেকে 14 লিটার দুধের আইডিয়া দিচ্ছেন।
হ্যাঁ, আমি যেটা আইডিয়া দেবো তার চেয়ে বেশি হবে, কম হবে না।
তারপরে যারা কালেকশন করবে সরাসরি খামারে এসে নিজেদের আইডিয়া অনুযায়ী গাভী কালেকশন করবে।
হ্যাঁ, এই গরুগুলো অন্য জায়গায় গেলেই 17-18 দুধ গ্যারান্টি দিবেন, আর দাম চাবেন 2 লাখের উপরে, কিন্তু আমাদের হলো পাইকারি সেল একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাম কত টাকা রাখতেছেন?
এটা 1,60,000।
1,60,000 টাকা।
হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে এর মধ্যে?
না হ্যাঁ, আমরা তো আসলে তো দরদাম করার মানে এক দামে গরু দেখাই কিসের কারণে, যাতে পেশাল না পারা লাগে।
হ্যাঁ হ্যাঁ, একদম 1,60,000 টাকা, একদম ফিক্সড রেট।
1,60,000 Fixed rate.
1,60,000 টাকা দিয়ে এই গাভীটা আপনার কাছ থেকে সংরক্ষণ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ নাই,
এখন যদি নিয়ে কয় 2000 দিলাম সেটা আলাদা কথা।
সেটা সম্মানের ক্ষেত্রে, কিন্তু দরদাম করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে 7 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা holstein Friesin, এটার বয়স 2 দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
2 দাঁতে প্রথম বাচ্চা দিবে। তো বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার?
এটা সময় আছে মোটামুটি এখনো 20-22 দিন টাইম আছে।
বাচ্চা দিতে এখনো 20 থেকে 22 দিন সময় নেবে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতে চান, কেমন হতে পারে?
এগুলো 13-14 দুধ আশা করা যায়, 13-14।
13 থেকে 14 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এটা 1,60,000 টাকা।
দাম কত টাকা পড়বে? দাম এটারও 1,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ যে গাভীটা দেখতে পাচ্ছি কালো রঙের, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
হ্যাঁ, এটা জার্সি, ব্ল্যাক জার্সি বলে।
ব্ল্যাক জার্সি জাতের গাভী।
এই গরুগুলো আবার যে বাড়িতে ছিল একবারে অযত্নে ছিল, এই গরুটা কোনো যত্ন করা নাই। এই গরুটা দিলে সে তার আরো বেশি লাভ হবে।
হ্যাঁ, গাভীটা গায়ে একটু কাবু আছে, মানে কেউ যদি কালেকশন করে কয়েকদিন খাওয়ায় সেক্ষেত্রে গাভীটার দামও অনেকটা বেড়ে যাবে।
হ্যাঁ, গরুটা খুব ভালো গরু, অযত্ন গরু, একবারে অযত্ন গরু।
হ্যাঁ হ্যাঁ। তো বয়স কয় দাঁত এই গাভীটা?
মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিয়ে প্রথম।
সময় কতদিন আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে এখনো মোটামুটি 20 দিন মতন টাইম আছে।
20 দিন সময় আছে। 20 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত লিটার দুধের আশা করতেছেন এই গাভীটা থেকে?
এই গরুটা আমার একটা বিশ্বাস কম দাম হিসেবে 13-14 দুধ আসতে পারে।
13 থেকে 14 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে?
দাম একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই, একটাই দাম 1,50,000 টাকা।
একটাই দাম 1,50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনবেন আর কিনতেছেন, গরু যাচাই বাছাই করিয়া এবং যারা গরুর ব্যবসা করে তাদেরকেও যাচাই বাছাই করবেন। খালি সব লোকের ঠেনে গরু কেনা যাবে না। কিছু কিছু লোক আছে রেজেক্ট গরু কিনে ভালো করছে। এই জন্যই গরু কিনতে হলে গরু সবসময় পুরাতন খামারি এবং খামার যাচাই বাছাই, গরু যাচাই বাছাই করে কিনলে সে ঠকবে না।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01717303601, এটা লোকাল সেট।
এটা তো লোকাল সেটের নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন।
Imo WhatsApp number 01327-905499। হ্যাঁ হ্যাঁ
01327 90 54 99 এই নাম্বারের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি কলের মাধ্যমে আপনার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।